রাজ্য রাজনীতিতে প্রতিটা মুহূর্তে অনেক বেশি ইকুয়েশন চলে। সহজ সরলভাবে রাজনীতির ভূমিকাটা কি বদলে গিয়েছে গত কয়েক দশকে?
নওশাদ, আজকে এখন তো রোজার মাস চলছে, রোজা করছেন?
অবশ্যই ধর্মীয় রীতিনীতি মেনে চলি, ধর্ম পালন করি, সাথে সাথে দেশে আছি, আমাদের দেশের আইন কানুন আছে, সেটাকেও মেনে চলি।
স্বামীজির ভারত, স্বামীজির বাংলা, এই যে আইএসএফ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, কতটা সত্যি ধর্মনিরপেক্ষ হয়ে উঠতে পারলো?
সার্টিফিকেট কে দিচ্ছে তা নিয়ে ভেঙে পড়ি না। কর্মের দ্বারাই, কাজের দ্বারাই আমাদের লক্ষ্য উদ্দেশ্য, আমাদের ম্যানিফেস্টো আপনারা দেখুন, আপনারা জাস্টিফাই করুন কতটা সেকুলার নাম কাস্তে না ভণ্ডামি করছি সেটা দেখুন। আর স্বামীজির যেহেতু নাম দিলেন, এই প্রসঙ্গে আমি না বলে থাকতে পারছি না। অনেক সময় আমরা দেখতে পাচ্ছি বা আজকে মার্কেটে এমন একটা জিনিস ছড়িয়ে গিয়েছে, গেরুয়া বসনকে মানুষ ভয় পাচ্ছে। আমি বিভিন্ন জায়গায় বলি, আজকেও বলবো, গেরুয়া বসনকে যদি জানার ইচ্ছা হয়, গেরুয়া বসনের সম্পর্কে যদি কেউ মন্তব্য করেন, গেরুয়া বসন সম্পর্কে আগে স্বামীজির গেরুয়া থেকে করুক। কারণ আমি যতটুকু জানি, গেরুয়াটা হচ্ছে ত্যাগের প্রতীক। বর্তমানে গেরুয়া পরে কেউ যদি ভোগ করতে চায়, কেউ মানুষকে কষ্ট দিতে চায়, তার জন্য গেরুয়া বসনটা দায়ী নয়। সুতরাং স্বামীজির গেরুয়াকে দেখি বিশ্লেষণ করা হোক, এটা আমি অনুরোধ করব।
মা বলছেন, শরৎ আমার ছেলে, আমজাদও আমার ছেলে। ঠিক সেই জায়গায় এখান থেকে কয়েকটা হাত, কয়েক দূর, তারপরে জয়রামবাটি কামারপুকুর, ঠাকুর মা স্বামীজির সেই লীলাক্ষেত্র, লীলাভূমি, পাশে ফুরফুরা শরীফ। এই মানুষগুলো, আপনার দাদা হুজুর, তারা মানুষগুলোকে মেলাবার চেষ্টা করছেন বারবার। আপনি তো সেই কাজটাই করবার চেষ্টা করছেন নাকি?
অবশ্যই আপনারা জানবেন ফুরফুরা শরীফের ঐতিহাসিক যে প্রেক্ষাপট থেকে শুধুমাত্র ধর্মস্থান তো ছিল না, এটা একটা সম্প্রীতির পীঠস্থান এখন আছে। ভিন্ন ধর্ম বর্ণের মানুষকে মিলন ক্ষেত্র, একে অপরের পরিপূরক হিসাবে যাতে থাকতে পারে সেই চেষ্টা করেছেন। একটু এগিয়ে গিয়ে গেলে আটপুর আছে, আটপুরের ইতিহাস আপনারা জানেন। ইভেন আপনারা জানবেন ফুরফুরা শরীফ একটা রেল লাইন নিয়ে অনেক কথা চলছিল। এই বিষয়ে আমরা কিন্তু একাধিকবার একাধিক মঞ্চে আমরা আলোচনা করেছি। সেখানে আমরা একটা প্রস্তাব রেখেছি, ফুরফুরা শরীফ না, রেল লাইনকে এক্সটেন্ড করে আটপুর পর্যন্ত নিয়ে যাও। তাহলে যেমন আটপুরে যারা তীর্থকেন্দ্রে যাবেন, ফুরফুরা শরীফ ওপর দিকে একটা সম্প্রীতির একটা বাতাবরণ তৈরি হবে, একটা আলাদা পারসেপশন যাবে
আমি জিজ্ঞেস করছি, বাংলাটা কি এখান থেকে ভেঙে যাচ্ছিল কোনোভাবে? একটা অদ্ভুত কিছু পরিবেশ তৈরি হচ্ছিল, কি মনে করছেন?
তৈরি করার চেষ্টা হচ্ছে। আর শুধু এটা রাজনৈতিক স্বার্থে, এর জন্য একা বিজেপি দায়ী নয়, আমাদের রাজ্যের শাসক দল কোনো অংশে পিছিয়ে নয়। আর এই বিজেপি এবং শাসককে আমরা পরাস্ত করার জন্য রাজনীতির ময়দানে আছি এখন। দেখুন, আমরা সম্প্রীতির বাংলাতে বসবাস করছি, যে বাংলায় সম্প্রীতির প্রকৃষ্ট উদাহরণ হিসেবে সারা দেশে দেখাতে পারি আমরা। আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে আমরা পিছিয়ে যাচ্ছি। কি করে পিছিয়ে যাচ্ছি, কিভাবে নষ্ট করছি, জাস্ট আমি একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আপনারা অনেকে দেখিয়েছেন হয়তো যে মহরমের জন্য দুর্গা উৎসবের বিসর্জনের দিনকে পিছিয়ে দেওয়া হলো। কেন? এটা কেন হলো? আমরা পশ্চিমবাংলার মানুষ, আমরা ধর্মপ্রাণ মানুষ, যেমন তেমন একসাথে সাথে আমরা ধর্মনিরপেক্ষ মানুষ। আমরা একে অপরের ধর্মীয় উৎসবকে আমরা সহযোগিতা করতে পারতাম না, এটা কিন্তু আমাদের সুযোগ দেয়নি। বরঞ্চ আমাদের মধ্যে যদি বিভেদের বীজ বপন ওই দিনকে বোনা হয়েছে যেদিনকে মহরমের জন্য দুর্গা উৎসবকে পিছিয়ে দিয়েছে। যদি ওই জায়গায় আমি থাকতাম, আমি এই যে দৃষ্টান্ত তৈরি করতাম সারা ভারতবর্ষ না সারা পৃথিবীর বুকে সেটা দৃষ্টান্ত হয়ে থাকতো। কারণ আমরা জানি ধর্মপ্রাণ মানুষ কোনোদিন ধর্ম নিয়ে হানাহানি করতে পারে না। ধর্ম সম্প্রীতির কথা বলে, ধর্ম ঐক্যের কথা বলে, ধর্ম মানবতার কথা বলে। যদি সত্যিকার আমরা ধর্মপ্রাণ মানুষ হই, আমরা সত্যিকারে যদি দুর্গা ঠাকুরকে মেনে তার রীতিনীতি অনুযায়ী পুজো করি, তাহলে আমি অন্য ধর্মকে আক্রমণ করতে পারবো না। আমি সত্যিই যদি মহরমকে, ইতিহাসকে স্মরণ করে, তাকে স্মরণ করে আমি মহরমকে পালন করি, তাহলে আমি অন্য ধর্মের মানুষকে আক্রমণ করতে পারবো না। তাহলে হতোই না, কি কোনো অশান্তির কোনো প্রশ্নই আসে না। উল্টে আমরা সম্প্রীতির দেখাতে পারতাম, ঐক্যের বার্তা ছড়াতে পারতাম। কিন্তু সেটাকে কি করলো, সুকৌশলে বাংলাতে বিভেদের রাজনীতির বীজ বপন করা হলো।
তোমাকে কেন মানুষ এত বেশি প্রেফার করেন?
দেখুন, মানুষ আমাকে ভালোবাসবে, ভালোবাসুক মানুষ আমাকে, আমার নাম করুক, এই জন্য কিন্তু আমি রাজনীতির ময়দানে আসিনি। আমার লক্ষ্য উদ্দেশ্যটা ওইখানে। কেউ রামের কথা বলছেন, কেউ রহিমের কথা বলছেন, কেউ আব্দুলের কথা বলছেন, কেউ সাজ্জাদের কথা বলছেন, কেউ শুভমের কথা বলছেন। কিন্তু আমি যদি এই স্পেসিফিক কারো একজনের নাম নিই, অন্যজন ডিপ্রাইভ হচ্ছে। কিন্তু আমি সেটা নয়, আমি চাইছি আমাদের দেশের ক্ষুধার সূচকে দেশ 100-র উপর র্যাঙ্ক চলে গিয়েছে।
সত্যি তাই।
এখানে আপনি আমি যদি রাম রহিম করি, আপনি আমি যদি সাদ্দাম শুভাশিস করি, কিন্তু খেতে যারা পাচ্ছে না তাদের কথা আমাদের ভাবতে হবে। আমাদের মধ্যে ওই শুভাশিস সাদ্দাম কিভাবে খাবার পাবে তার লড়াই আমাদেরকে করতে হবে। আমাদের মাথার উপরে ছাদ নাই, আর আপনাকে আমাকে কি বলছে, বিজেপি চলে আসবে আটকাও। আপনাকে আমাকে কি বলছে, মুসলমানরা ক্ষমতা পেয়ে যাবে আটকাও। এই যে বোকা বানানো হচ্ছে, এটাকে বর্জন করে আমাদের লক্ষ্য হবে যে একজন মানুষের মৌলিক অধিকারের মধ্যে পড়ে তার বাসস্থানের অধিকার, তার মাথার উপরে ছাদ নাই কেন এত বছর শাসন করছো, দেশ 75 বছর শাসন আমরা ব্রিটিশ মুক্ত আমরা দেশ পেয়েছি, স্বাধীন দেশ পাওয়ার পরেও 17 বার আমরা এমপি ইলেকশনের এমপি করে পার্লামেন্টে পাঠালাম, আমাদের অভাব অভিযোগগুলোকে পূরণের জন্য 18 বারের জন্য আসছি।
হয়ে যাওয়ার পর
এখনো কেন আমার পাড়াতে আমার ওই নরেন কাকুর বাড়ির ছাদটা কেন কাঁচা থাকবে, কেন পাকা হলো না? এর লড়াই এখন। আমাদের পাড়ায় আব্দুল চাচার কেন ছাদটা পাকা হলো না, সেটা আমাদের দেখতে হবে, তার লড়াই আছি। এবার এই লড়াই করতে গিয়ে সমগ্র শ্রেণীর মানুষের মনের কথাটা হয়তো ফুটে উঠছে, ওই জন্য অবশ্যই আমি তো অস্বীকার করবো না। আমাকে প্রচুর মানুষ দোয়া আশীর্বাদ করে, হয়তো তারা ভোট দেয়নি বা দেবে কি বলতে পারবো না, কিন্তু দোয়া আশীর্বাদ আমাকে অপরন্ত মানুষ করে, আর তাদের দোয়া আশীর্বাদে কিন্তু আমি সাহস পেয়ে আরো লড়াইটা বেশি করতে পারছি। আমাদের পশ্চিমবাংলায় কৃষি প্রধান রাজ্য, কৃষি প্রধান দেশ আমরা। আমাদের পশ্চিমবাংলার 70% মানুষ কৃষিকাজের সাথে যুক্ত, যেটা আমি বলছি না, বিধানসভাতে শাসক ডেটা দিয়েছে, সে ডেটাকে দেখে বলছি।
ঠিক
তো তা ভাবুন, আমাদের কৃষকদের মাসিক গড়াই 7,000 টাকার নিচে, 7,000 নিচে কেন হবে?
7,000-এর নিচে,
আমি দেখছি আমাদের প্রায় কৃষি জমি বেড়ে, এই রাজ্য সরকারের আমলে কিন্তু কৃষি জমি বেড়েছে, তথ্য দিয়েছে, আমার কথা নয়, সবটা আমি কিন্তু সরকারি তথ্য বলছি, আমি আমার মন গড়া বলছি না। সরকারি তথ্য অনুযায়ী এই সরকারের আমলে প্রায় 40,000 একর জমি বেড়েছে। ওয়েল অ্যান্ড গুড, আমি তো চারো বারুক কৃষি জমিকে কৃষি জমিতে পরিণত করেছে, তাহলে তো কৃষকদের গড় আয় বাড়ছে না কেন?
কৃষকদের অবস্থার উন্নতি হচ্ছে।
1 কোটি হেক্টর কৃষি জমি আছে, আমাদের কৃষকদের মাসিক গড়াই বিলো 7,000।
ঠিক। অথচ পাঞ্জাব বা অন্যান্য জায়গার ক্ষেত্রে
পাঞ্জাব আছে, পাঞ্জাব আছে, হরিয়ানা আছে, জম্মু কাশ্মীর, সবকে আপনি অবাক হয়ে যাবেন, মেঘালয়ে মাত্র 313 হেক্টর জমি, মাত্র 313 হেক্টর, লক্ষ নয়, 313 হেক্টর জমি।
উত্তরপ্রদেশ আছে, একদম ঠিক।
ওখানকার কৃষকদের মাস গেলে গড়ায় 29,000-এর ওপরে, 30,000-এর নিচে, মানে 29 থেকে 30,000, মানে একটা প্রাইমারি টিচারের ন্যায়।
তাহলে আজকে আমাদের কৃষি পরিবারগুলো কোথায় কোথায় যাবে?
আমাদের কৃষকরা হচ্ছে না কেন? ওদের হয়ে কথা আমি বলছি, ওনাদের হয়ে কথা বলছি বলেই হয়তো তারা দোয়া আশীর্বাদ আমাকে করছে, সেই দোয়া আশীর্বাদে আমি আমার সর্বোচ্চ দিয়ে বলতে পারছি পাবলিককে।
আমি ডেমোক্রেটিক ইন্ডিয়ান্স কেন তৈরি করেছি? কৃষি রাষ্ট্রবাদের হয়ে কথা বলে ডেমোক্রেটিক ইন্ডিয়ান্স, অর্থাৎ আমরা চাই একটাই রাষ্ট্র তৈরি হোক, কৃষি রাষ্ট্র। আপনারা জানেন যে আমরা পারম্পরিক খেতির ওপরে প্রত্যেক মুহূর্তে জোর দিয়েছি, সেই সঙ্গে কৃষির গড় আয়ের যাতে তাদের বৃদ্ধি পায় তাদের জন্য সেই গ্রামগুলোতে আমরা পৌঁছাবার চেষ্টা করছি, সেই কৃষি পরিবারগুলোর কথা তুলে ধরবার চেষ্টা করছি। আর আজকে এখানে আসার প্রশ্নটা আমি এইভাবেই ওর কাছে রেখেছিলাম যাতে ও নিজেই তুলে ধরে যে কেন ওর লড়াইটা ঠিক কোথা থেকে আর কেন আমরা আজকে ওর কাছে এসেছি।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে তুমি এই কৃষি রাষ্ট্র যে লড়াই সেটাকে তুমি তুলে এনেছো।
না, কৃষি রাষ্ট্র, আমি কৃষি প্রধান রাষ্ট্র এমনিতেই তো, আবার নতুন করে কৃষি রাষ্ট্রের প্রয়োজন আমি বোধ করছি না, কিন্তু কৃষি প্রধান রাষ্ট্র আমাদের, কৃষি প্রধান রাজ্য, তো আমাদের কৃষকদের মেহনতের ফলে তো আমাদের অর্থনীতির চাকা ঘুরছে।
একজন কৃষককে একদম
পশ্চিমবাংলার যে অর্থনীতির রাজস্ব আছে 50% কৃষি এগ্রিকালচার ফিল্ড থেকে উঠে আসছে, কিন্তু কৃষকরা আজকে লাভবান হচ্ছে না কেন?
একদম
আজকে দেখুন, আপনি যদি একটা ফুল মানে যেটা যে সিজন ওয়াইজ যে ফলগুলো বা সেই সবজিগুলো, আলুরগুলো যে কি হচ্ছে, যে মাঠে চাষ করে যে দামটা তারা পাচ্ছে না, মার্কেটে গিয়ে আমরা যখন সেই ফসলটা কিনছি সেটা আমাদের কি হচ্ছে?
আলুর কথাই তুমি বলো, এই কদিন আগে তোমার পাড়াতে আলু কি অবস্থায় ছিল,
আবার পশ্চিমবাংলা বলতে লজ্জা লাগছে আমাকে, জানি না কেন, একটা অর্থকারী ফসলের মধ্যে পাটটা ছিল, আজকে পাট চাষের অবস্থা কোথায়?
একদম সে পাট ধুয়ে মুছে গেছে
আমাদের হুগলি জেলার আপনি যদি তারকেশ্বর এই কথা বলেন, জয়রামবাটির কথা বললেন, ঠিক আমি আটপুরের কথা বললাম, রাজবলহাটে কিন্তু রাজবল্লভী মাতার মন্দির আছেন, খুব ওখানে পরিচিত আছে।
একদম, ঠিক
ওখানে আর একটা পরিচয় ছিল আপনার, ওটা তাঁত শিল্পের জন্য।
তাঁত শিল্পের জন্য,
আজকে সেটা গিয়ে দেখুন খুঁজে পাবেন না।
সেই
তারা কোথায়, এত কাজ হারিয়ে কোথায় পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে।
তাদেরকে অন্য রাজ্যে।
রাজ্য কেন টেক অফ করছে না এগুলো?
কিন্তু রাজ্য সরকার বলছে যে তারা নাকি প্রচুর সুযোগের ব্যবস্থা করেছেন, কর্মসংস্থান করেছেন, চাকরির ব্যবস্থা করেছেন। দিদিমণি তো বেশ বড় বড় করে বলছেন।
দেখুন, আমি দিদিমণিকে, মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে তার সম্মান জানিয়ে বলছি, একবার ডিবেটে বসতে চাই আমি। আধ ঘন্টা এক ঘন্টা ডিবেট হবে, যার ইচ্ছা আসবে, যত চ্যানেল আসবে থাকবে, ডিবেট হবে। উনি যে কতটা অসত্য কথা বলছেন সেগুলো আমি ধরিয়ে দেবো। কোথায় চাকরি হয়েছে, কোথায় চুরি গিয়েছে, কি হয়েছে ধরিয়ে দেবো আমি।
আচ্ছা।
তিনি কি সময় দেবেন তার মূল্যবান সময় থেকে একটা ঘন্টা মানুষের জন্য? স্বাধীন দেশে মানুষ যদি বলার স্বাধীনতাটুকু না রাখতে পারে তাহলে আর কোথায় যাবে?
দক্ষিণ 24 পরগনার এই কৃষি ক্ষেত্রতে ঠিক কেমন জায়গায় দাঁড়িয়ে রয়েছে?
আরো তলনিতে। বিধানসভার মধ্যে গিয়ে প্রথম বাজেট সেশন আমার বক্তব্যতে আমি বলেছিলাম তো, প্রতি বছর প্রায় প্রতি বছর প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, বাঁধ ভেঙে যাচ্ছে, মৎস্য চাষিরা মিষ্টি জলে নোনা পানি চলে আসছে, চাষযোগ্য জমিগুলো নোনা পানি এসে সব শেষ হয়ে যাচ্ছে, ওরা ক্ষতিপূরণ পাচ্ছে না, নেতারাদের পকেট ভরছে। বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণের,
এই যে অভিষেক বলছেন যে ডায়মন্ড হারবার বিরাট বিরাট ব্যাপার ট্যাপার তিনি করে দিয়েছেন,
বিজ্ঞানসম্মত বলবো, আমি উত্তর দেবো, বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণের কথা বলেছি আমি, বিজ্ঞানসম্মতভাবে রক্ষণাবেক্ষণের কথা বলেছি, যা এক কথায় কংক্রিটের বাঁধ নির্মাণ, যেটা সাধারণ মানুষ বুঝতে পারবে, কংক্রিটের বা সিমেন্টের বাঁধ নির্মাণের কথা বলেছি। কারণ কি, ওই বালির বস্তা দিয়ে ওই প্রাকৃতিক দুর্যোগকে আটকানো যায় না, হয়তো বাঁধ দিয়েও সে অর্থ আটকানো যাবে না, কিন্তু 20, 30 বছর, 50 বছর, 100 বছর নিশ্চিন্তে ওই উপকূলীয় অঞ্চলে, দক্ষিণ 24 পরগনার, মেদিনীপুর, এই সমস্ত উপকূলীয় অঞ্চলের মানুষজন কিছুটা হলেও চিন্তামুক্ত থাকবে, সেটা করছে না এরা। আর ডায়মন্ড হারবার মডেলের কথা বলছেন, গুন্ডা আর পুলিশ ছাড়া ডায়মন্ড হারবার মডেল কিছু আছে?
সেরকম পাশে দেখতে গেলে তো ভাঙড়েরও সেই একই অবস্থা।
হ্যাঁ, ঠিক আছে। শওকত মোল্লা সাহেবকে ভাঙড়ে অবজারভার করেছে, কারণ কি ভালোবাসাতে মানুষের ভোট নেবে বলে? মনে হয় ওনার মধ্যে ভালোবাসা আছে? ওনার পরিবারের লোকজনের সাথে ভালোবাসা দিয়ে কথা বলে নাকি সেটা আমি জানি না, যদি পরিবারের বিষয়ে আমি যাই না, আমি এটাকে কথাটাকে তুলে নিচ্ছি। ওনার মধ্যে সেইটুকু, সেই মানুষত্বটুকু আছে, ভালোবাসাটা দূরের কথা। ওনাকে কেন পাঠিয়েছে? মাসেল পাওয়ার দিয়ে আর পুলিশকে কাজে লাগিয়ে।
এটা কতদিন ঠিক? পৃথিবীর ইতিহাস হয়তো মানে অভিষেকবাবু মমতা ব্যানার্জিরা পড়েন, পড়ে হয়তো মানে এড়িয়ে যাচ্ছেন। পৃথিবীর ইতিহাসে এই মাসেল পাওয়ার, পুলিশ পাওয়ার দিয়ে কোনো বিপ্লবকে আটকে রাখতে পারেনি। যে কটা বিপ্লব সংগঠিত হয়েছে হয়তো কিছু সময়ের জন্য হয়তো ব্যাঘাত ঘটেছে বিপ্লবের লক্ষ্য স্থানে পৌঁছাতে, কিন্তু বিপ্লব তার লক্ষ্যতে পৌঁছেছে। সেই ঐতিহাসিক মে দিবস থেকে শুরু করে যা আপনি বলবেন পৃথিবীর বিপ্লব, দেখুন মারধর কি আন করে তান করে কিন্তু জায়গায় পৌঁছেছে। বিপ্লব আইএসএফ তৈরি করছে, মার গুলি কেস সবকে সমাজ পরিবর্তন করবে। সেই সমাজ পরিবর্তনটা আপনি চাই না। গতকালকে আস্তে আস্তে একটা কথা হচ্ছিল, আমার গাড়িতে আমার সিকিউরিটি ছিলেন, আমার কিছু আরো ছিলেন, কথা হচ্ছিল, খেতে নেমেছিলাম, সেখানে কথা হতে হতে এই প্রসঙ্গ করছিল এই ঘুষ টুস হ্যান ত্যান সমাধান কিভাবে করা যায়। কিছু মানুষও ছিল যেখানে খাচ্ছিলাম, বলে স্যার এগুলো সমাধান কি করে করা যায়? আমি একটা কথা উত্তর দিচ্ছি, দেখুন দেশের জন্য আমাদের আর্মিরা, আমাদের সেনারাই, যে আমাদের সিআইএসএফ আমার সাথে আছে, গুলি খেতে প্রস্তুত আছে, জীবন দিতে প্রস্তুত আছে, যদি এদের হাতে দায়িত্ব তুলে দেওয়া যায় ঘুষকে নির্মূল করে দেবে। সেরকম মানুষকে দিতে হবে দায়িত্ব। আপনি যদি মনে করেন যে আপনার ভাই ভাইপোর ক্ষেত্রে দুর্নীতি করলে আড়াল করব আর অন্যের গলে গলা ফাটাবো, তাহলে দুর্নীতিমুক্ত কোনোদিন পাবেন না। সর্বপ্রথম আপনার বাড়ি থেকে দুর্নীতিমুক্ত করতে হবে।
আমি একটা প্রশ্ন না করেই পারছি না যে তুমি একটু আগে সর্বহারা মানুষদের কথা বললে, বিপ্লবের কথা বললে, সামাজিক বিপ্লবের কথা বললে, তুমি নিজে বামপন্থী এবং কংগ্রেস দুটো দলের একটা মাঝখানে তুমি নিজে রয়েছো। অধীরবাবু বলছেন যে কে নওশাদ আমি চিনি না, কেউ আরেকজন বলছে যে আমরা ভাবনা চিন্তা করছি ওকে কোন জায়গা দেব, কিন্তু তুমি তোমার জায়গা ভীষণ স্থির। এবং আমি এত রাজনৈতিক দলের এত রাজনৈতিক নেতার কাছে না গিয়ে প্রথমে তোমার কাছে এসেছি একটাই কারণে, তুমি তোমার নিজের জায়গায় অবিচল।
ব্যাপারটা হচ্ছে, আমি তাকে একটা ক্লিয়ার করে দিই, হাতে দুটো দাঁত আছে, প্রচারিত কথায় যেটা হয় দেখানোর জন্য, খাওয়ার জন্য। আমি যতটুকু বলছি আমার ভিতরে কিছু লুকিয়ে রাখছি না, কারণ দেখুন আমি ব্যক্তিগত কাউকে আক্রমণও যাই না বা আক্রমণ প্রয়োজনটুকু বোধ করি না, যে মারার বদলা মার, এটাও না। মানুষ সুযোগ দিলে কাজ করবো, না সুযোগ দিলে যারা কাজ করছে কাজের ভুল ধরিয়ে দেবো, এতটুকুই আমার। সুতরাং এতে আমার রাজনীতি করতে হবে করতে হবে ব্যাপার না। হ্যাঁ, দেশের আজকে জেনারেল ইলেকশন হতে চলেছে, 140 কোটি প্লাস মানুষ আছে, এর মধ্য থেকে আমরা 543 জনকে পাঠাবো পার্লামেন্টের মধ্যে, যাদের সংখ্যাগরিষ্ঠতা আছে সেটাও নিয়ম মেনটেন করে যাবে, কেউ ব্রেক করে যেতে পারবে না। আমাদের দেশের এটাই গণতন্ত্রের এতটাই ক্ষমতা। একজন চাওয়ালা যদি তার চা বিক্রি করেছে না করেছে এ নিয়ে একটা প্রসঙ্গে কন্ট্রোভার্সি আছে, আমি তো এখন দেখছি না, কিন্তু একজন চাওয়ালা দেশের প্রধানমন্ত্রী হচ্ছে, এটা হচ্ছে আমাদের দেশের গুরুত্ব, গণতন্ত্র সারা পৃথিবীকে দেখাতে পারবো আমরা।
ঠিক।
আপনি চাইলেও কালকে দেশের প্রধানমন্ত্রী হতে পারেন, মানুষ যদি চায়, অন্যজন হতে পারে, মানুষ যদি চায়।
ঠিক। ঠিক।
তো সেই মানুষ চেয়েছে বলেই গেছে, কোনো কিন্তু নর্মস অ্যান্ড কন্ডিশনকে ব্রেক করে যায়নি বা জাম্প করেও যায়নি।
তো 543 জনের মধ্যে সংখ্যাগরিষ্ঠতা যারা পাবে তারা দেশ চালাবে। কেন চালাবেন দেশটা? একটা নির্বাচনী ক্ষেত্রে এখন 10 লক্ষ লিমিটেশন ছিল, সেটা 15 লক্ষ পার হয়ে যাচ্ছে। 15 লক্ষ মানুষ যদি যেতে পার্লামেন্টে গিয়ে বলে আমার ওই চাই, আমার ওই চাই, আমার এই সমস্যা, তাহলে তো সময়ও থাকবে না।
সেই সেই ঠিক।
তার জন্য একটা প্রতিনিধি পাঠানো হয়, সেই প্রতিনিধিটা ঠিকঠাক পাঠানো দরকার, সেই জন্য রাজনীতির ময়দানে আসে। ওটাই আমরা বলছি, যদি আমাদের পক্ষ থেকে আমাদের প্রতিনিধিকে আপনারা দেন সুযোগ, তাহলে আমরা সর্বপ্রথম আমাদের এই নির্বাচনী ক্ষেত্রে মানুষের চাওয়া পাওয়ার জন্য যেটা মূল লক্ষ্য সেটা এখানে গিয়ে উত্থাপন করবে। তারপরে জনগণের স্বার্থে এমন কিছু নতুন যদি পলিসি নিয়ে আসা যায়, সারা ভারতের মানুষ উপকৃত হবে। তার সাথে সাথে যদি সরকার পক্ষ কর্পোরেটদের কথা চিন্তা ভাবনা করে যদি জনগণের বিপক্ষে কোনো বিল নিয়ে আসে, তার বিরোধিতা করা হবে। এই জন্যই আমরা মানুষের কাছে যাচ্ছি, এটা রাজনীতি। আর এই যদি ক্ষমতাটা না আমরা পাই, যদি মানুষ আমাদের সুযোগ দেয়, তাহলে যে লক্ষ্য পৌঁছাতে পারবো না। ওই জন্যই রাজনীতির ময়দানে। কারণ ইতিপূর্বে তো আমরা সামাজিক প্রোগ্রাম করেছি, কিন্তু এই যে বৃহত্তর একটা সমাজ আছে আমার দেশ, এই দেশ বা এই বাংলার কথা যদি বলি, শুধু সামাজিক সংগঠন করে যে সমস্যার সমাধান করা যাবে না। বাড়ির ওপরে বাড়ির ছাদ নাই, মাথার ওপরে চাল নাই, আপনি সামাজিক সংগঠন করে কটাকে একটা ওই যে আবাস যোজনার মতো যে ঘর দিচ্ছে, আপনি কটা দিতে পারবেন? আপনি যতই টাকা থাকুক না কেন। কিন্তু আপনি যদি রাজনীতি করেন, রাজক্ষমতা যদি আপনার হাতে আসে, আপনি দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনি যদি স্বচ্ছতার সাথে রাজনীতি করেন, আমার দেশের এত সম্পদ আছে, এত অ্যাসেট আছে, যদি সমবন্টন হয়, ন্যায্য বন্টন হয়, তাহলে কিন্তু আপনি যে ওই বাড়ির কাঁচা বাড়ি আর থাকবে না, পাকা বাড়ি হয়ে যাবে।
আমি শেষ দুটো প্রশ্ন করব, আর সময় নষ্ট করব না। এক হচ্ছে নওশাদ, শুভেন্দু অধিকারীর সাথে তার ভীষণ ভালো সম্পর্ক।
না, যতটুকুই আমি বলি আপনাদের, শুভেন্দু অধিকারীর সাথে আমার লড়াইটা রাজনৈতিক লড়াই থাকবে, মমতা ব্যানার্জির সাথে আমার রাজনৈতিক লড়াইটাই থাকবে। ঠিক যতটাই আমার সম্পর্ক মমতা ব্যানার্জির সাথে, মহাশয়ের সাথে, অতটাই সম্পর্ক আমার শুভেন্দু অধিকারী মহাশয়ের সাথে। কারণ হচ্ছে আমি এনাদের সাথে আমার রাজনৈতিক লড়াই হচ্ছে লড়বে, এর থেকে বাইরে তার সাক্ষাৎ করারও সম্পর্ক গাঢ় করতে হবে কোনোদিনও ভাবিনি মমতা ব্যানার্জির সাথে, বা কোনোদিনের জন্য ভাবিনি শুভেন্দু অধিকারী মহাশয়ের সাথে সম্পর্ক বেড়ে তুলতে হবে। কারণ আমাদের আইডিওলজির সাথে এদের ম্যাচ খাচ্ছে না, সুতরাং সম্পর্ক হলেও একটা দিন গিয়ে ব্রিজ হবে। সুতরাং আমি সে আগে থেকেই বাবা দূরে থাকা ভালো।
স্বামীজি বারবার বলছেন কয়েকটা পুরুষ সিংহ দরকার। আমি ওর সাথে কথা বলতে গিয়ে বারবার মনে হচ্ছে যে এই ছেলেটি বোধহয় রাজনীতিবিদের পাশাপাশি, রাজনীতিবিদ নিশ্চয়ই, কিন্তু কোথায় যেন একটা অদ্ভুত প্রত্যয়, অদ্ভুত লড়াকু মনোভাব। সে যে ধর্মাবলম্বী হোক না কেন, সে যে মানুষের জন্য কিছু করবার চেষ্টা করছে, এটাই বড় ব্যাপার। আর এই রাজনৈতিক প্রেক্ষাপটের বাইরে একটা মানুষের যদি পরিচয় হয়, সে মানুষের পাশে থাকবে, তার জন্য হ্যাটস অফ।
ধর্মীয় ব্যাপার, ধর্মের পরিচয়টা ব্যাপার না,
ঠিক।
দেশ স্বাধীন হয়েছে এত বছর পরেও কিন্তু ক্ষুধার্তের সংখ্যা বেড়ে যাচ্ছে। দেশের প্রধানমন্ত্রী হিসেবে ধর্ম নিয়ে যারা বিচার করে, প্রধানমন্ত্রী সিটে কিন্তু একবারও মুসলিম বসেনি, বা বসুক না বসুক এই প্রসঙ্গে আমি আসছি না, যে বসলেই করে ফেলবে এটা আমি বলছি না। ঠিক একইভাবে পশ্চিমবাংলাতে বলুন, দেশ স্বাধীন হওয়ার পরে একাধিক মুখ্যমন্ত্রী গিয়েছেন, সবই কিন্তু দেখতে গেলে ধর্মের যদি দেখেন কিন্তু মুসলিম সমাজের নয়, নন মুসলিম হিন্দু সমাজের। তাহলে আজকে কেন এখনো চাকরি চাওয়ার জন্য তাদের মেধা বিক্রি হয়ে গেছে, 1000 দিন ধরে কেন অবস্থান বিক্ষোভ করতে হচ্ছে? আপনি যদি ধর্মের কথা বলেন, ফিরহাদ হাকিম সাহেব তো মুসলিম ধর্মের অনুসারী, সিদ্দিকুল্লাহ চৌধুরী মুসলিম ধর্মের অনুসারী, জাবেদ খান মুসলিম ধর্মের অনুসারী, তাদের দ্বারা মুসলিম সমাজের কি উপকৃত হচ্ছে? ধর্মটা
সেই মানুষ মানুষের পাশে,
আমার কাছে কথা হচ্ছে ধর্ম ধর্মস্থানে থাকুক, ধর্ম মানুষের দিলে থাকুক, ধর্ম যে শিক্ষাটা দিচ্ছে সেটাকে আমরা পথে করে এগিয়ে যাই। ধর্মে কোনোদিনই অশান্তির শিক্ষা দেয় না, মারামারির শিক্ষা দেয় না, হানাহানির শিক্ষা দেয় না, বিভেদের শিক্ষা দেয় না। ধর্ম কোনোদিন আমরা ওরা শেখায়নি। সামনে একটা আমি জাস্ট উদাহরণ দেবো, স্বামীজির সবাই আমার ভাই, এটা যদি হিন্দু ধর্মের অনুসারীরা মেনে চলেন অশান্তি হবে না।
ঠিক। না,
ঠিক একইভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলেছেন, তার শিষ্যরা তাকে কোশ্চেন করেছিল যে ইসলাম ধর্মের মধ্যে সর্বোত্তম কাজ কি? তিনি বলেছিলেন ক্ষুধার্তকে খাদ্য দান করা। একবারের জন্য ক্লাসিফিকেশন, ভেদাভেদ কিছু করেনি যে হিন্দু ক্ষুধার্তকে দেবে না তুমি মুসলিমকে দাও, মুসলিমকে শুধু দিতে হবে, এই ধরনের কথা বলেনি।
ক্ষুধার্ত
ক্ষুধার্তকে খাদ্য দাও। আজকে দেশের ক্ষুধার্তের সংখ্যা বেড়ে যাচ্ছে, আর আমি যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হয়ে হাতে খাবারের প্যাকেট আছে, যদি মুসলিম কোথায় খুঁজতে যায়, তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমি অনুসারী হতে পারলাম না। ঠিক একইভাবে গেরুয়া বসনকে আমি সম্মান করছি, স্বামীজির কথা বলছি, স্বামীজি বলছেন সবাই আমার ভাই, সেটা হচ্ছে না, ও আমার ভাই নয়, ওকে আমি অবজ্ঞা করছি, তাহলে স্বামীজির অনুসরণ করা হচ্ছে না। যদি সত্যিকার অর্থে আমরা ধর্মগ্রন্থকে, যারা ধর্মেতে বিশ্বাসী, আবার যারা ধর্মেতে বিশ্বাসী না তারাও মাথা তুলে বাঁচতে পারে আমার দেশে, এইটাই আমাদের দেশের মাহাত্ম্য, গুরুত্ব। যারা নাস্তিক তথাকথিত তারাও তো দেশে থাকতে পারে। আমরা যেই ধর্মে বিশ্বাসী করি না কেন, যদি আমরা ধর্মগুরুরা যে শান্তির, যে সম্প্রীতির, যে ঐক্যের বার্তা দিয়েছি আমরা যথাযথ পালন করি, ভারতবর্ষে অশান্তি থাকবে না এবং আমাদের দেশ সর্বশ্রেষ্ঠ আসনে বসবে।
ঠিক গড়ে উঠুক স্বামীজির ভারত। ফুরফুরা শরীফ থেকে রামকৃষ্ণ সিনহা, ডেমোক্রেটিক ইন্ডিয়ান্স, প্রণাম টিভি ইন্ডিয়া।